এই দিনের পর দিন অত্যাচার করতে করতে শালার অশান্তির মধ্যে আর ভালো লাগে না, জ্বালা ভালো হয়ে গেছে। এই আমার জন্ম দিছিস ভালো কথা, তাই বলে কি তোর আমি বহাই বহাই পালমু? হ্যাঁ, বহাই বহাই খাওয়ামু? যা বাড়ি থেকে চলে যা, চলে যা করতেছি।
বাবা, তুই আমার নাতি মারলি, বৌমা না হয় পরের জি মারছে ধরছে, আমার কিছু মনে লাগে না। তুই আমার পেটের সন্তান হইয়া তুই আমার নাতি মারলি।
এই বান্দির বাচ্চা, বুড়ির বাচ্চা, তুই মুখে মুখে আবার কথা বলতাছিস? একে তো এই বাড়িতে বসে বসে খাইতেছিস, আবার এখন বড় বড় কথা কস না? তোর এত বড় সাহস কে দিছে? হ্যাঁ, তোরে যে এই বাড়িতে বয়া বয়া খাওয়াইতাছি এটাই তো তোর সাত কপালের ভাগ্য। সকালবেলা ওইটা তোর জন্য রান্না করা লাগে কেন? আমি কি এই বাড়ির বান্দি চাকর নাকি? হ্যাঁ, তোর লেগে যে রান্না করবো। আর এই যে সাইম, তুমি যে এই বুড়ির লাগে তুনু মুনু করে কথা কেন কইতাছো? তুমি এখন লাত্তি মাইরা বাইর কইরা দাও না কি লেগা? এই যে বুড়ি হুন, তোর একটা কথা কয়া রাহি, এবার তো মাইরা এই যে তোর থুতমটার মধ্যে দাগ করছি, এর পরের বার তোর মাংস তুইলা তুইলা কুত্তারে খাওয়াম, বুঝছস? ভালো ভালো কইতাছি, এই বাড়ি থেকে বের হ।
না না বৌমা, আমি কই যাবো গো? এই দুনিয়ার তো আমার কেউ নাই। আমার যেহেতু মারছ, কই কেউ কে প্রতিবাদ করছে? করে নাই। একটা মাইয়া নাই, স্বামী নাই, বাপ ভাই নাই, সব মরে গেছে। আমার একটু দয়া করো, ওই গোল করে গোল করে আমি এক গুণে ভরে দিব, আমার কোনো খাউন দেওয়া লাগবো না। আমি আমার পোলাটার মুখটা দেখবো। ও বাজান, তুই তুই বৌমারে কস না, আমি গোল করে পড়ে থাকবো, তোরে না দেখলে আমি বাঁচব না।
এই মেলা যন্ত্রণা জ্বালা আমি সহ্য করছি। এই সকাল সকাল উঠছে প্যান প্যানানি জ্ঞান জ্ঞানি। এই আমার কি আর কোনো কাম নাই? আমার কি আর কোনো কাম নাই? তোরে কতবার করে কমু, তুই কি লাজ শরমের মাথা খাইছস? হ্যাঁ, এই বাড়ি থেকে তুই উড়ালাইছস, তাহলে তুই আমার মরার মুখ দেখবি। যা, তুই আমার ছেড়ে কিছু না, যা যা।
ঠিকই আছে, চলো।
ভাইয়া দাঁড়ান, আপনার সাথে দুইটা আমার কথা আছিল।
কি কথা? তুমি আবার আমারে কি কথা কইবা বলো?
ভাইয়া আপনি তো কাজে জানেন গা, আপনি তো কিছু জানেন না। আপনার ঘরে বাড়ির পাশ দিয়ে যখন আমি যাই, এ ভাবির সাথে আছে না একটা ছেলে বসে থাকে, মাঝে মধ্যে ঘুরবে রোজা, ভাবি না নিজের হাতে খাবার দেয়, ওই ছেলেটা কেরা?
মাইশা, তুমি হয়তো ভুল দেখছো, এরকম কোনো কিছু ঘটে নাই।
না ভাইয়া আমি ভুল দেখি নাই কে।
যাও।
আর শুনলাম তুমি বলে খালারে পাঁচ দিন আগে মারধর করে বাড়ি থেকে বাইর করে দিছ।
এই বেশি আদর করি দেখে মাথায় উঠে গেছো তাই না? হ্যাঁ, খালার আমি মার দিছি, তুই দেখছস? উল্টা পাল্টা কথা কয়, কানের মধ্যে মারমু। যাবা যাই থেকে।
আরে
কিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, তুই এই বাড়িতে কি করতাছস? তোরে কতদিন ধরে কইতাছি এই বাড়ি থেকে বের হয়ে যা, কোনো কথা কি তোর কানে যায় না? তোরে তো এতদিন বয়া বয়া খাওয়াইছি, আর না।
তুমি আমার সঙ্গে এরকম ব্যবহার করতেছো কে? আমার শেষরা এক গামছাতে বাইন্দে নিয়ে তুমি আমার ফালাই দিলাম, মায়ের দর করলা তুমি। আমি না তোমার স্বামী, তুমি না আমার বউ, ভুলে গেছো তুমি। তোমার জন্যে আমি আমার গর্ভধারীর মা ডারে কত নির্যাতন করছি, বাড়ি থেকে বার করে দিছি, লাথি দিছি গায়ে, আর তুমি আমার এই শেষ পর্যন্ত আজকে গায়ে হাত দিতেছো। আজকে তুমি আমার সঙ্গে এরপরেও খারাপ আচরণ করতেছো, মারধর করতেছো, গামছাতে গলার মধ্যে চিবিতে মাইরা ফালাবার যাইতেছো। তুমি কিন্তু কাজটা ঠিক করতেছো না, তুমি কিন্তু পাপ কাজ করতেছো।
এই চুপ থাক, পাপ কাজ আমি করতাছি নাকি তুই করতাছস? হ্যাঁ, তুই তোর মায়ের সাথে পাপ কাজ করছস। এই তুই কি ভাবছস আমি তোর লগে আছি তোরে ভালোবাসা? না, আমি তোরে দিয়ে এই কাজটা করাইছি কেন জানোস? পাড়ার প্রতিবেশী লোকজন রে আমার বদনাম না দিতে পারে, সবাই কইবো যে সন্তান তার মায়ের লাথি দিয়ে বাড়ি থেকে বের কইরা দিছে। তুই তোর মার লগে এটা কেমনে করছস? আমি না হয় পরের মাইয়া, আমি একটা কাজ করতেই পারি, তুই কেমনে পারলি তোর মায়ের লাথি দিয়ে বাড়ি থেকে বের কইরা দিতে? হ্যাঁ শোন, তোর লগে এসব কথা কয়ে সময় নষ্ট নাই করি। এই সয় সম্পত্তি সবকিছু আমার নামে লেখা দিছস না, এই দিনটার অপেক্ষায় ছিলাম। তোরা এতদিন ভালোবাসা ভালোবাসা দেয়া ভালোবাসার নাটক কইরা শুধু এই সয় সম্পত্তি হাতের তলায় নেওয়ার লেগা এই কাজটা করছি। শোন, এবার থেকে বের হয়ে যা। আর আমি কিন্তু শুভরে ভালোবাসি, শুভরে বিয়া করে এই বাড়িতে ওরে লয়া থাকমু, বুঝতে পারছস? বাইরে কইছি এই বাড়ি থেকে, ধরায় রইছস কি লেগে এনে?
আমি কই যামু? তুমি আমার বাড়ি থেকে বাইর করে দিতেছো কে? আমারে তুমি এক বাড়ির এক কোনায় রেখে দাও, বাইর করে দিও না। আমি কষ্ট করে থাকবো, তুমি যা করবো আমি তাই শুনবো। আমার
চুপ, আর একটা কথা কবি না, তোরে তো আজকে আমি মারতে মারতে মাইরেই ফেলাম। তুই এই বাড়িতে থাকবি না? হ্যাঁ, এই
বাবা, বাবা, তোমার দুইটা পায়ে পড়ি, আমার পোলাটারে মারো না, আমার পোলাটারে, আমার বুকের মানিকটারে তুমি কিছু করো না, আমারে তুমি মাইরা ফেলাও। আমি আমি অনেক চলে গেছি, তুমি আমার পোলাটারে কেন লেগে মারতেছ? আমার পোলারে মারো না।
এই বুড়ির বাচ্চা বুড়ি, চুপ কর, আর একটা কথা কবি না। ও আচ্ছা, তার মানে তুই এলাকা ছাইড়া যাস নাই? তোরে যে বাড়ি থেকে লাত্তি মাইরা তোর পোলা বাইর করে দিছে, তোর কি লজ্জা শরম নাই? কোন মুখ নিয়ে আইছস এই বাড়িতে? হ্যাঁ বুঝতে পারছি, পোলার হয়ে এখন সাফাই গাইতাছস না? তোর পোলাই তো তোরে লাত্তি মাইরা দিছে, নিজের সন্তান হইয়া নিজের লাত্তি মারছে, এই মুখটা নিয়ে কেন আইছস আবার এনে? যা, দোনো মা পুতে এই বাড়ি থেকে বের হ কইছি, যা কইছি, তোর মা পুতে এই বাড়ি থেকে বের হয়ে যা।
যাই মই তো, যাওয়া ছাড়া আর উপায় আছে? কারণ আমার পোলা যে কর্ম করছে তার ফল তো দিতে হইব। দেখছস বাজান, পৃথিবীতে মায়ের সমান কেউ না রে, যেমন কর্ম তেমন ফল পাইতেই হয়। আমি তো কোনো অন্যায় করছিলাম না, তুই তুই তো আর বইয়ের বুদ্ধ দিয়ে আমার ইচ্ছা মতো মাইরা বাড়ির থেকে তাড়া দিছস। ভাবছিলি তোর বউ তোর আপন, তোর বউই তোর সব। আরে আমি যে দশ মাস দশ দিন তোরে পেটে রাখছি, কষ্ট করে মানুষ করছি, তোর এই দুদিনের ভালোবাসার কাছে আমার এত বছরের ভালোবাসা হার মাইনা গেল। আমি কোনোদিন স্বপ্নেও ভাবি নাই তুই আমার এইভাবে লাথি মারবি, এইভাবে আঘাত করবি। আরে আমি তো তোর এই বুকে যত্ন করে অনেক কষ্ট করে মানুষ করছিলাম, ভাবছিলাম আমার ছেলেটা হয়তো বা আমারই, কিন্তু না, ছেলে মেয়েরা যখন বিয়ে হয়ে যা, বড় হয়ে যা, তখন পর হয়ে যা রে বাবা। আমি এটা দিয়ে কোনোদিনও ভাবি নাই তুই আমার কাছ থেকে পর হয়ে যাবি। জানিস বাজান, তুই যখন ছোট তোর বাপটা মরে গেছে। একদিন একদিন ভাতের অভাবে আমার পা ধরে কান্দিছিলি, আমি মানুষের বাড়ি কাম করে সেটা ভাত দিছিলাম তোরে খাবার। এই ভাতের মধ্যে যখন মানুষের লাথি মারছে তখন আমার কলজাটা বাইরে গেছিল। তারপরে থেকে আমি তোরে কত কষ্ট করে মানুষ করছি, আগলায় রাখছি, আর তুই কিনা আমার সাথে এইরকম বেইমানি করলি। জানিস বাজান, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না, যার যার কর্মের ফল এই দুনিয়াতে দেয়। তুই আমার সাথে যা করছস, তোর তো পোলাপান হয় নাই, ঠিক ওই রকমই আজকে তোর বউয়ে তোর সাথে কইরে বাড়ি থেকে বাইর করে দিতেছে। আমার আর কিছু কর নাই, চল বাজান এ বাড়ি থেকে চলে যায়।
মা, ও মা, আমারে তুমি মাফ করে দাও, আমি তোমার সঙ্গে অনেক অন্যায় করছি মা, আমারে তুমি মাফ করে দাও মা, আমারে তুমি মারো, আমারে তুমি মারো, মারো ভালো গলা টিপে দাও, মারো ভালো মা, আমার বড় অন্যায় হয়ে গেছে গা মা, আমি বুঝবার পারিনি, আমি তোমার এই বইয়ের কথা হই না, আমি তোমার সাথে অন্যায় আচরণ করছি, অত্যাচার করছি মা, আমার মাথা সবসময় ঠিক আছিল না, আমি চাইনি মা। আজকে তো আজকে আমি আমার কর্মের ফল ভোগ করতেছি, তোমার এই যেরকম আমি বাড়ি থেকে তাড়াই দিছি, আজকে আজকে এই আল্লাহ আল্লাহ আজকে আমারে ওইভাবে শাস্তি দিতেছে, আমার বাড়ি থেকে বাই করে দিতেছে। তোমার পোলার বউ দাও, আমার তুমি মাফ করে দাও মা, আমার তুমি মাফ করে দাও মা।
চুপ কর বাজান, ও আমি মাফ করে দিছি। ওঠ বাজান, পোলাপান যতই অন্যায় করুক, যতই বাপ মারে কষ্ট দেখ, বাপ মা কিছু মনে রাখে না, কারণ তুই যে আমার নারী চিরাদন। ঠিক আছে, সব কিছু হারাইছিস তাই কি হয়েছে, আমি পয়সা আছি না। আমি যদি তোর কষ্ট করে মানুষ করতে পারি, মৃত্যুর আগ পর্যন্ত তোর লগে থাকতেও পারবো। চল, ভুল যখন করছস আমরা এই বাড়ি থেকে চলে যাইতেছি।
এ বুড়ি চুপ কর, তোরা দুজনে কেনে সিনেমা নাটক শুরু করছস? যে তোরা সিনেমা শুরু করে দিছস তোগুলো গিয়ে সিনেমা হল খুলে রাহি নাই। এই বাড়ি থেকে ভালো ভালো কইতাছি বের হয়ে যা, নাই লাত্তি দিয়া দোনোটারে এই বাড়ি থেকে বের করে দিম, বুঝছস? দাঁড়ায় রেছিস কি লিগা, বের হয়ে কইছি।